আমি হযরত খাদিজার একটা ছোট্ট কথা বলবো।
জি জি।
মক্কাতে খাদিজাতুল কুবরা, মক্কাতে রসুল আরবি তিনটি বিয়ে করেছেন। খাদিজাতুল কুবরা, হযরতে সাউদা, হযরতে আয়েশা। খাদিজার বয়স কত? চল্লিশ। নবীর বয়স কত? চিল্লা এখন। এই প্রশ্নটা যাতে অন্য কোনো প্রশ্ন বক্তা করলে উত্তর দিতে পারেন। খাদিজার বয়স কত? নবীর বয়স? আপনি পোলাই করবো নি? পোলারে গেছি গানগা তো তোর বউ দেখেছি চল্লিশ বছর বয়স, দুই জায়গায় বিয়া হয়েছে, পোলাই করবো আমনে করেন না। কিন্তু রে কেন করলেন নবী, কেন করলেন? ও যে দেখা আইলান ফাগনা, হে নবী আমি তোমাকে আইল পেয়েছি, এমটি পকেট, আগনা, খাদিজাকে বিয়ে দিয়ে আমি তোমাকে ধনী বানাই দিলাম। তারপরে কি হলো কথাটা বলে ফেলি। খাদিজার সাথে রসুলের ফ্যামিলি লাইফ পঁচিশ বছর। এই পঁচিশ বৎসরে সেকেন্ড ম্যারেজ তিনি করতে করেন নাই করেন নাই। একদিন খাদিজা বলতেছিলেন, নবী গো আমি আপনাকে একটা বিয়ে করাই দিই, আমার বয়সে তো ধরে না, আপনার খেদমত করতো। নবীর উত্তরটা শোনেন, নবী বলছেন, খাদিজা আপনি এই কথাটা বলতে পারলেন? আমি কি বলছি আমার আরেকটা বউ লাগবে? আমি তো বলিনি। কিন্তু রে এই পঁচিশ বৎসরে আমি কোনো ডিমান্ড করি নাই। খাদিজার লক্ষ লক্ষ টাকা দুই হাতে বিয়ে করেছে, জীবনে কোনোদিন চোখ লাল করে নাই, মুখটা মলিন করে নাই।
কোথায় পোলাপান খুঁজে পাই না আমি। আপনি আসেন এদিকে।
সেই জন্য খাদিজাকে নবী ভুলতে পারতেন না। নবীর ইন্তেকালের দিন হযরত খাদিজা বলেছিলেন যে নবী গো আমি পঁচিশ বছরে কোনো ডিমান্ড করি নাই, আজকে একটা ডিমান্ড করতে চাই, আপনি কি পারবেন আমার ডিমান্ড রক্ষা করতে? নেই বলেন, বলেন তো দেখি চেষ্টা করে। আপনি আমি মরে গেলে আপনার গায়ের ব্যবহারের চাদর দিয়া কাফন পরাইয়া, সুবহানাল্লাহ, কি চাওয়া চাই? নতুন চাদর কিনা দিবেন না, যেই চাদরটা আপনি ব্যবহার করলেন ওইটা দিয়ে আমার কাফন পরাইয়া মৃতদেহকে আবৃত করে আমার আমার কবর করে, এটা একটা আবদার রইল। সেকেন্ড আবদার হলো, আমি মনকির নকিরকে ভয় পাই, মনকির আসবে, প্রশ্ন করবে আমার কবরে, ওই সময় আপনি আমার মাথার পাশে দাঁড়ায় থাকবেন। হযরত ফাতেমার বয়স ছিল মাত্র সাড়ে সাত বছর। বাবার গায়ের চাদরের আঁচল ধরে কবরস্থানে চলে গেছে, মার কবর শেষ হয়ে গেছে। তখন ফাতেমা একটা প্রশ্ন করেছিলেন, বাবা গো, এখন তুমি এখানে দাঁড়ায় আছো কেন? কবর তো শেষ হয়ে গেছে। আমার মা এখন কোথায়? উত্তরটা শোনেন, পারলে সুবহানাল্লাহ কয়ে। নবী উত্তর দিলেন, তোমার মা হযরতে আসিয়া হযরতে রহিমার মাঝখানে বসে আছে। নারায়ে তাকবীর। এটা কেন দাঁড়িয়ে আছো বাবা, চলো ঘরে চলে যাই। কিন্তু রে, তোর মার সাথে আমার একটা ওয়াদা ছিল, মনকির আসবে নাকির আসবে, মনকির নকির প্রশ্ন করবে। আল্লাহ পাক বলতেন, জিবরিল রে, প্রথম সালামটা আমার নবীরে দিও, সেকেন্ড নাম্বার সালামটা খাদিজাতুল কুবরাকে দিয়ে দিও। মনকির নকির এখন আসেনি মা, আমি সেই জন্য একটু অপেক্ষা করতেছি তোর মার কবরের মাথার পাশে। মনকির নকির আসে নাই। ঠিক তখনই আল্লাহ বললেন, জিবরাইল রে, যাও এখনই যাও, গিয়া নবীরে বলে দাও মনকির নকির আসবে না, মনকির নকিরকে নিষেধ করে দিয়েছি, মনকির নকিরের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। নবীরে যাইতে কও ঘরে, ফাতেমারে নিয়ে যাইতে কও। সেজন্য আপনাদের খেদমতে আমার একটা অনুরোধ থাকলো, মরতে তো হবেই, আজ হোক কাল হোক মরবই তো। যারা যারা আমাকে ছেড়ে চলে গেলেন, মোল্লা সাইদি চলে গেলেন, লুৎফুর রহমান চলে গেলেন, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক চলে গেলেন, মৌলানা আমিরুল ইসলাম চলে গেলেন, আব্দুল গফফার, এদের সাথে ওয়াজ করতাম, কেউ নয়, সব সব চলে গেছে জান্নাতে।
আল্লাহ কবুল করুক, আমিন।
এরা জান্নাতে যাবে না, কে যাবে?
কেমনে কেমনে পয়সা রয়েছে আমি বুঝি না, আবার ওয়াজও করতেছি, এই জন্য বেশি ওয়াজ করতে পারি না, অল্প সময় করি। সর্বশেষ আবদার যেটা হলো, মাদ্রাসাটাকে আপনার দেখে রাখেন, যদিও প্রাইভেট হোক আর যেটাই হোক, এটাকে দেখে রাখবেন। আর মাদ্রাসায় একটা ছেলেকে দিয়ে হাফিজের বাপ হবেন, হাফিজের মা হবেন।